আসসালামু আলাইকুম viewers, welcome back to my third episode of বউয়ের রান্নার রিভিউ। আজকে হচ্ছে লাঞ্চ টাইমে রিভিউ করতেছি। লাঞ্চে কী কী বানাইছে দেখি। আজকে বর্তমানে আমি ঢাকায় অবস্থান করছি, প্রচুর বৃষ্টি হয়েছে, ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার। তো বউ চেষ্টা করেছে ওয়েদারের সাথে ম্যাচিং করে একটু রান্নাবান্না করতে। তো শুরুতে আমি আইটেমগুলো আলাদা আলাদা করে আপনাদের দেখিয়ে নিই যে কী কী রান্না করেছে।
শুরুতে আমি প্লেটে ভাতটা নিয়ে নিচ্ছি, এটা তো সবাই নিবেই। প্রথমে ভাত যেভাবে নেয় আমি সেভাবে নিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এরপর দেখতে পাচ্ছেন আস্ত একটা ইলিশের ভাজা, খুব বড় না, ছোট মাপের একটা ইলিশ, কিন্তু এগুলোর টেস্ট ভালো, এর আগেও আমি খেয়েছি নিয়ে। তারপরে হচ্ছে এখানে আজকের ওয়েদারের সাথে মিলে যে মোস্ট ডিম্যান্ডেবল আইটেমটা, এটা হচ্ছে কাসুন্দি বেগুন। কাসুন্দি দিয়ে বেগুন রান্না, এটা যে কত মজা, যারা খেয়েছেন তারা জানেন, যারা জানেন না তারা অবশ্যই খেয়ে দেখবেন। আর এই বিষয়টাকে আরও মজাদার করে দেওয়ার জন্য সাথে আছে আলু ভর্তা। আমি কাসুন্দি বেগুনটা নিয়ে তারপর আলু ভর্তাটা নিয়ে নিচ্ছি। এই যে এখন আপনারাই বলেন এই কম্বিনেশনটা কেমন লাগতে পারে। তো যাই হোক, আপনারা ভাবুন, আর আমি হচ্ছে খেতে খেতে বলে দেখি যে আসলে এরকম তো হলেই হবে না, আসলে রান্নাগুলো কেমন হয়েছে আমি দেখাই। ওকে
ওকে এখন আমরা ট্রাই করে দেখি আসলে কেমন হয়েছে। প্রথমে সবগুলো দিয়ে আলাদা আলাদা করে দেখি। আলু ভর্তা দিয়ে প্রথমে দেখি। আলু ভর্তা সব কিছু ঠিকঠাক। দেন যে কাসুন্দি বেগুনটা বলছি, এটা আমার খুবই পছন্দের, বিশেষ করে ঠান্ডা ঠান্ডা দিনে খুব বেশি পছন্দের। এটা পারফেক্ট, বাট হালকা পরিমাণে লবণটা একটু বেশি, তবে সেভাবে ফিল করে না খেলে মুখে লাগার মতো না। এবার এই যে যে ইলিশটা আস্ত ভাজি করা হয়েছে, এটা একটু ট্রাই করে দেখি। সে যে পরিমাণ কাটা থাকে একটু সাবধানে খেতে হবে। কাসুন্দি বেগুন আর ইলিশের ম্যাচিং হয়ে গেছে। কেন? কাসুন্দি বেগুন যেমন হালকা একটু লবণটা বেশি মনে হচ্ছে, ইলিশে একটু কম মনে হচ্ছে। কম হওয়ার একটা কারণ আছে। মশলাটা রেডি করে মাখিয়ে দেওয়ার পরে আমি বলেছিলাম যে একটু লেবু চিপে দেওয়ার জন্য, কিন্তু লেবু চিপলে নর্মালি আর একটু লবণের রিকোয়ারমেন্টটা বেড়ে যায়। এক্সট্রা লবণ দেওয়া হয়নি, সেটা আর সেভাবে খেয়াল নাই, এখন খেতে বসে খেয়াল হচ্ছে। এই জন্য হয়তো ইলিশটায় লবণটা একটু কম মনে হচ্ছে, ব্যাপার না। এখানে একটু লবণটা বেশি মনে হচ্ছে, একটু কম ম্যাচিং। তিনটা যদি আমি একসাথে কম্বিনেশন করে মাখিয়ে খাই, দেখি তিনটা একসাথে করে ঠিকঠাক লাগছে কিনা। আর বুঝতে পারছেন আপনারা, ইলিশ ভাজি, কাসুন্দি বেগুনের আলু ভর্তা বৃষ্টির দিন কেমন লাগতে পারে।
এবার তিনটা একসাথে মিক্স মিক্স করে দেখি। সুপার। দিনটাকে খুব এনজয়েবল মনে হচ্ছে এতক্ষণে। গতকালকে থেকে অসুস্থ ছিলাম, জ্বর ছিল, সেভাবে কিছু খেতে পারিনি। আজকে মানে মুখে রুচি না থাকলে এটা খাওয়া যাবে এমন একটা অবস্থা। তো কেমন লেগেছে আপনাদের, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, সবাই সুস্থ থাকবেন এই কামনা করি। এখন সিজন চেঞ্জ হচ্ছে, সবাই নিজের প্রতি খেয়াল রাখবেন, পরিবারের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।